গাজরের রসমালাই বানাতে যা যা লাগবে: গাজর 4টা, সুজি আধা কাপ, তরল দুধ আধা কেজি, গুঁড়া দুধ 1 কাপ, চিনি আধা কাপ বা স্বাদ মতো, বাদাম কুচি 3 টেবিল চামচ, জাফরান 1 চিমটি, ঘি 1 টেবিল চামচ। প্রথমে গাজর ভালোভাবে ধুয়ে ছিলে কুচি করে কেটে নিন। হালকা ভাপে সেদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিন। অনেকেই কাঁচা গাজর ব্লেন্ড করেন, এতে করে মিহি বা স্মুখ কম হয়। কিছুটা গাজর পেস্ট আলাদা রেখে দিন। এবার প্যানে ঘি দিয়ে ব্লেন্ড করা গাজর কিছুক্ষণ নেড়ে তাতে সুজি আর আধা কাপ গুঁড়া দুধ দিয়ে অনবরত নাড়তে থাকুন। হালুয়ার মতো আঠালো হয়ে এলে নামিয়ে নিন। এবার হাতে ছোট গোল গোল মিষ্টির মতো বানিয়ে নিয়ে কয়েক মিনিট ভাপ দিয়ে নিন। তরল দুধ জাল দিন গুঁড়া দুধ আর চিনি মিশিয়ে। ফুটে ওঠার পর তাতে আলাদা করে রাখা গাজর পেস্ট আর বাদাম কুচি দিয়ে দিন। এবার গাজরের মিষ্টিগুলো রসে ঢেলে দিয়ে 10 মিনিট ফোটান। ঠান্ডা হলে ওপরে বাদাম কুচি দিয়ে পরিবেশন করুন মজাদার এই গাজরের রসমালাই।